ইতিমধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের evening mba বা ইএমবিএ এর যে বড় সার্কুলারটা সেটা হচ্ছে হয়ে গিয়েছে। প্রায় সাতশো বিশটা সিটের জন্য এই সার্কুলারটা হয়েছে। এর বেশি থাকে সিট, নয়টা ডিপার্টমেন্ট থাকে। তো সকল বিষয় নিয়ে হচ্ছে আলোচনা করব যে হচ্ছে আপনার কয়েক কী কী ডিপার্টমেন্ট থাকে, তারপর হচ্ছে সিট আমি যে বললাম সাতশো বিশটার বেশি, এটা কেন বললাম, তারপর হচ্ছে আপনার খরচ, যোগ্যতা, তারপর হচ্ছে আপনার ফর্ম ফিল আপের ডেট, আপনার পরীক্ষার ডেট, সব কিছু নিয়ে আলোচনা করবো। এবং শেষে আমি আপনাদের কথা কিছু কথা বলবো যে হচ্ছে আপনাদের যেই ডেটটা দিয়েছে এটা হচ্ছে আপনাদের বাড়াতে পারে, তো এটা কেন হবে এটা নিয়েও একটু কথা বলার চেষ্টা করব। আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে বর্তমানে EMBA করছি ডিপার্টমেন্ট অফ ফাইন্যান্সে। তো আপনাদের ভিডিওতে যাওয়ার আগে আপনাদের হচ্ছে অনেকের রিকোয়েস্টে আপনাদের একটা ক্র্যাশ কোর্স ছেড়েছি, যে হচ্ছে আপনাদের ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে আপনারা আমার ফেসবুক লিঙ্ক পাবেন, আপনার পেজের Facebook link plus WhatsApp number পাবেন। আপনারা যে যোগাযোগ করে ডিটেল সম্পর্কে আপনারা হচ্ছে জানতে পারবেন। যে জায়গায় আপনার ক্র্যাশ করছে আপনি হচ্ছে এই দেড় মাসের মধ্যে আপনি কিভাবে প্রিপারেশন নেবেন যাতে চান্স পান, এবং যেহেতু কোর্সটি ছেড়েছি অবশ্যই আপনার চান্স পাবেন, সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট। আপনি শুধু ইফোর্ট দেওয়া লাগবে। এবং আরও দুইটা কোর্স চলছে, যে আপনার একটা হচ্ছে পরীক্ষার কোর্স, আপনি যদি মডেল টেস্ট বা মক টেস্ট দিতে চান এর জন্য আরেকটা কোর্স আমাদের চলমান, ওইটা হচ্ছে প্রায় দেড় মাসের মতো হয়ে গিয়েছে। তো আপনারা সম্পূর্ণ ডিটেলস জানার জন্য অবশ্যই আপনারা কমেন্ট বক্সে আপনার যেই হচ্ছে ফেসবুক লিঙ্কটা দেওয়া থাকবে ওইটার মধ্যে যোগাযোগ করবেন বা হচ্ছে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এখন আসি ভিডিওতে। প্রথমত যদি বলি আমি ডিপার্টমেন্ট, আপনার হচ্ছে নয়টা ডিপার্টমেন্ট থাকে। নয়টা ডিপার্টমেন্টে আপনার হচ্ছে পরীক্ষাটা কম্বাইন পরীক্ষা হবে, কম্বাইন পরীক্ষা হবে। এবং হচ্ছে আপনি যখন আমরা অনার্সে পরীক্ষা দিতাম, যে একটা পরীক্ষা দিতাম তারপর হচ্ছে চয়েস দিতাম, তো হচ্ছে আমরা পরীক্ষা দিলাম, ধরেন টিকলাম, তারপর হচ্ছে আমরা চয়েস দিব ফাইন্যান্স, অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট। হ্যাঁ, মানুষের চয়েস সাধারণত যদি উপরের দিকে থাকে চয়েসগুলো এইভাবে দেয়, ফাইন্যান্স, অ্যাকাউন্টিং, মার্কেটিং, ম্যানেজমেন্ট, এভাবে এভাবে আপনার সিরিয়াল দিয়ে থাকে। কেউ যদি সিএসসিতে পড়ে এমআইএসটা আপনার আর উপরে যায়, ডিপেন্ড করে হচ্ছে। তো এগুলো নিয়ে পরে কথা বলবো। তো মোটামুটি এই নয়টা ডিপার্টমেন্ট দিবে: accounting, finance, management, marketing, international business, tourism. এটা হচ্ছে সার্ভিস ট্যুরিজম লেখা থাকবে দেখবেন, M I S, management information system, banking and insurance, strategy and leadership. তো আমার আপনি কিন্তু সার্কুলার ডিটেলটাও হচ্ছে আপনি যে সার্কুলারটা, মূল সার্কুলারটা একটা ছবি আকারে থাকে, পোস্টার আকারে, এটাও কিন্তু আমার পেজে পেয়ে যাবেন, লিঙ্কে ক্লিক করলেই হবে। তো ওই সার্কুলার মোটামুটি আপনার এগুলো দেয়া থাকে। তো হচ্ছে আপনার অনেকে বলে যে এইচআরএম দেয় না কেন, এইচআরএম হচ্ছে কিন্তু আপনার ম্যানেজমেন্টের আন্ডারে আপনার সার্কুলারটা ছাড়া হয়েছে ডিপার্টমেন্ট থেকে, ম্যানেজমেন্ট ছাড়া হয়েছে। তো এগুলোতে আপনি তিনটা বিষয় পরীক্ষা দেবেন মোটামুটি, যে হচ্ছে আপনার ইংলিশ, ম্যাথ আর হচ্ছে জিকে, এবং হচ্ছে রিটেন পার্ট থাকবে আপনার। তো এগুলো নিয়ে আমি আজ অনেক ডিটেলে ব্যাখ্যা করেছি। তো আপনার যে ইংলিশ, ম্যাথ, জিকে এগুলো নিয়ে সবগুলো নিয়ে আমরা হচ্ছে পড়াশোনা করব, প্লাস হচ্ছে রিটেন পার্ট নিয়েও আপনাদের যে ক্র্যাশ কোর্স আছে ওই জায়গায় আলোচনা হবে, এবং ক্লাসটি হবে রাত দশটা থেকে। কারণ হচ্ছে বেশিরভাগই মানুষ, নাইনটি পার্সেন্ট মানুষ বা নাইনটি নাইন পার্সেন্ট মানুষ যারা হচ্ছে ইএমবিএটা করে তারা হচ্ছে যে জবে ব্যস্ত থাকে, বা ন দশটার দিকে দিলে বেশি সুবিধা হয়। তো রাত দশটা থেকে কোর্সটা শুরু হবে, ক্লাসটা শুরু হবে, দেখা যাবে এক থেকে দেড় দুই ঘন্টা কাজ ক্লাস চলবে, যত তাড়াতাড়ি শেষ করা যায়। কিন্তু এটা নিশ্চিত থাকেন আপনারা যদি ইফোর্ট দেন চান্স হান্ড্রেড পার্সেন্ট পাবেন। এখন আসি এই জায়গায় সিট যে বললাম সাতশো বিশটা আছে, অফিসিয়ালি সাতশো বিশ, কিন্তু আমার মতে আরও বেশি আছে। আপনি যদি আটশো সাড়ে আটশোর মতো অনেক সময় আপনার যে ডাকা হয়, এবং হচ্ছে সাতশো বিশের ভিতরে যদি কেউ থাকে তারা হচ্ছে অনেকে ভর্তি হয় না, হয়তোবা তাদের বদলি হয়ে যায়, তাদের বিভিন্ন ক্রাইসিস থাকে, ভর্তি হয় না, তো এদের টানা হয়। তো সাতশো বিশের বাহিরে যারা থাকে তারাও কিন্তু চান্স পায়। তো তার জন্য আপনি বলতে পারেন এই যে সাতশো বিশের উপরে সিট আছে। এখন আসি যোগ্যতা। যোগ্যতা আপনার হচ্ছে ব্যাচেলর করা লাগবে, যে কোনো ডিসিপ্লিন, আপনি হচ্ছে কমার্স থেকে করেন, আর্টস থেকে করেন, সায়েন্স থেকে করেন, যে কোনো কিছু আপনি হচ্ছে পরীক্ষা দিতে পারবেন। ওকে, তো অনেকে ভাবে যে সোশ্যাল ওয়ার্ক বা হিস্টোরি এগুলো পড়ে আমি হচ্ছে mba করতে পারবো কিনা, করতে পারবেন, কোনো প্রবলেম নাই। কিন্তু আপনি হচ্ছে ডিপ্লোমা করলে আপনার হচ্ছে আরও দুই বছরের একটা হচ্ছে মাস্টার্স করতে হবে ডিপ্লোমার সাথে। তো হচ্ছে এটা আপনি যদি আরও ডিটেলে জানতে চান তাহলে হচ্ছে আপনি, আমি তো বললাম এই পেজে হচ্ছে আপনার যেই লিঙ্কটা আছে আপনার ওইটা দেয়া আছে, বা পোস্টারটা ওই জায়গায় হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির নাম্বার দেয়া থাকে, ওই জায়গায় কল করে জানতে পারেন, আরও ডিটেলে তারা বলবে। আচ্ছা, আপনার সিজিপিএ লাগবে two point five out of four, out of ফোরে হচ্ছে টু পয়েন্ট ফাইভ। আমি মনে করি এটা অনেক কম, সবারই আছে যারা হচ্ছে আমার কাছে এই পর্যন্ত কোর্স করছে, আমার কোর্সে প্রায় অনেক মানুষ আছে, তাদের মানে এটা সবারই আছে, ঠিক আছে, যে হচ্ছে সবারই থাকা লাগবে পরীক্ষা দেওয়ার জন্য, এবং সেকেন্ড ক্লাসের নিচে হওয়া যাবে না। ওকে, সেকেন্ড ক্লাস হইতে হবে, সেকেন্ড ক্লাসের নিচে যাওয়া যাবে না। এখন একটা কথা আছে, অনেকে একটা প্রশ্ন করে যে ভাইয়া আমি তো দশ পনেরো বছর ধরে জব করছি, আমার কোনো হচ্ছে এই যে পড়াশোনা নেই, পড়াশোনার কোনো অভিজ্ঞতা নেই, বা অনেক দিন ধরে পড়াশোনার থেকে বিচ্ছিন্ন। তো তারা যদি হচ্ছে একটা গোছানো প্রিপারেশন নিতে চান, আমার কোর্স তো আছেই, তাদের জন্য আরেকটা সারপ্রাইজ হচ্ছে আপনি এই জব এক্সপিরিয়েন্সের জন্য দশ মার্ক পাবেন, ঠিক আছে। তো এক এক বছর থেকে হচ্ছে আপনার কাউন্ট করা হয় যে হচ্ছে অবশ্যই আপনার সার্টিফিকেট জমা দিতে হবে। তো এই দশ মার্ক কিন্তু একটা যদি আপনাদের ওই রকম এক্সপিরিয়েন্স থাকে পাঁচ ছয় সাত আট, তো এটা কিন্তু অনেক বড় একটা মার্ক। তো এইটা হচ্ছে আপনার যদি অ্যাচিভ করতে পারেন তাহলে কিন্তু অনেক দূর আগে যাবে, কারণ ভর্তি পরীক্ষা এক মার্কের জন্য মানুষ হচ্ছে পাঁচশো ছয়শো বা এক দেড় হাজারের আগে চলে যায়।
তারপর হচ্ছে অ্যাপ্লিকেশন কবে থেকে স্টার্ট হবে? আপনার হচ্ছে সিক্স নভেম্বর থেকে হয় এবং হচ্ছে বারো ডিসেম্বর পর্যন্ত চলবে এবং হচ্ছে বিশ ডিসেম্বর হচ্ছে আপনার পরীক্ষা হবে। এটা মোটামুটি আপনার, এবং পনেরোই ডিসেম্বর হচ্ছে আপনি অ্যাডমিট কার্ড তুলতে পারবেন পনেরো ডিসেম্বর থেকে, এবং অ্যাডমিশন ফিস হচ্ছে পঁচিশশো। এখন হচ্ছে কথা হচ্ছে এই যে ডেটটা দিচ্ছে যে আপনার অ্যাপ্লিকেশন স্টার্ট ডেট এবং বা বারো তারিখ শেষ, এইটা অনেক সময় বাড়ায়, অনেক সময় বাড়ায়, কারণ হচ্ছে তারা চায় আরও মানুষ ভর্তি হোক বা অনেকে জানে না সার্কুলার সম্পর্কে, তার জন্য এই ডেটটা অনেক সময় বাড়ায়, তা এর ক্ষেত্রে পরীক্ষাও পিছিয়ে যায়। হ্যাঁ, তো হচ্ছে আপনার এটা বাড়তে পারে, কিন্তু এটা ধরে নেবেন না, আপনি বিশ তারিখ ধরেই আমরা প্রিপারেশন আগাবো এবং চান্স পাওয়ার হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করব। এবং পরীক্ষা ফিস আপনার হচ্ছে আড়াই হাজার, এটা মোটামুটি। এবং আমাদের কোর্সটা করলে আপনার হচ্ছে আপনার কিন্তু যে বিইউপির যে MBA আছে, রেগুলার এমবিএটা, যেটার হচ্ছে পঁচাত্তর হাজার টাকা খরচ, ওইটার যদি কেউ প্রিপারেশন নিতে চান ওইটাও কিন্তু হয়ে যাবে। আমার মতে ঢাকা ইউনিভার্সিটি থেকে বিইউপি সোজা, কারণ হচ্ছে বিইউপির মধ্যে রিটেন পার্ট থাকে না, ঢাকা ইউনিভার্সিটিতে রিটেন পার্ট থাকে। তো আপনার যদি একটা কোর্স করেই আপনি কিন্তু হচ্ছে সবগুলোর মধ্যে পরীক্ষা দিতে পারবেন। এবং এই যে আমি যতগুলো লেখা লিখেছি এগুলোর মধ্যে একটা জায়গায় আমি হচ্ছে ভুল লিখেছি, একটা ওয়ার্ড, হুম, এটা আপনারা ধরতে পারছেন কিনা আমি জানি না, কিন্তু হচ্ছে এইটা হচ্ছে আমি ভুল লিখেছি, এটা হচ্ছে টি এইচ এ এন। হ্যাঁ, আপনার হচ্ছে আপনার টি এইচ ই এন, আর একটু লিখি কারণ হচ্ছে একটু পড়াশোনা করি আমরা, T H A N T H E N, এটা হচ্ছে আপনার, এটা বলি না যে ধরেন একটা গল্প বলছে, তারপর হচ্ছে বলতেছে একজন তারপর কি তারপর কি, ওই তারপর কি হচ্ছে এই যেই দেন, দেন মানে তারপর, আর টি এইচ এ এন বলতে এটা তুলনা করা, দুইজন ব্যক্তির সাথে তুলনা করা, যে হচ্ছে আমি রহিমের থেকে ভালো, আমি করিমের থেকে ভালো, আমার ছোট ভাই ঠিক আছে ওই ব্যক্তির থেকে ভালো, একটা তুলনা করেন না, হ্যাঁ, যে হচ্ছে আপনার ওই তুলনার ক্ষেত্রে আপনার হচ্ছে দেন বসবে। তো আপনার হচ্ছে এই জায়গায় কিন্তু একটা তুলনা করা হয়েছে, দেখেন আপনার হচ্ছে এই জায়গায় হচ্ছে বলা হয়েছে যে টি এইচ এ এন হবে, কিন্তু বলা হয়েছে দেখেন সেকেন্ড ক্লাস থেকে হচ্ছে আপনার নিচে নামা যাবে না, not less than second class, okay. এটা কিন্তু হচ্ছে not less দেনের সাথে তুলনা করা হয়েছে, যে সেকেন্ড ক্লাসের যে নিচে যে এটা মানই থাকুক কেন, তো তুলনা করা হয়েছে। তো এরকম আমরা হচ্ছে ডিটেলে যাব, মোটামুটি মোটামুটি আমরা চান্স পাওয়ার চেষ্টা করব। তার জন্য অবশ্যই আমার কোর্সটি জানার জন্য, জয়েন হওয়ার জন্য অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।